বেলাল নবীজির দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায় বলে কি, আসসালাতু খায়রুম মিনান নাওম। তামাশা দেখছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীজি উঠছেন, বেলাল, জি ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর কথা তোরে কে শিখাইল রে? আচ্ছা, আগামীকাল থেকে আজানের মধ্যে এটা অ্যাড করে দিবি। এখন বলে বেলাল বিক্রি কিনে নিয়ে এসে, কিনে আইনা নিজে হাতে মলম লাগাইছে আবু বকর সিদ্দিক। মলম টলম লাগাইয়া এরপরে বলতেছে, বেলাল তোরে কিনছি বুঝি গোলাম বানানোর জন্য? আরে না না না, তুই তোর মালিকের নাম স্বাধীন মতো নে, যা, তোরে আজাদ করে। এখন বলতেছে সাইয়্যিদুনা বেলাল। এখন এই বেলালের দাম কত হয়? ওই যে মালিকের সাথে সম্পর্ক, দাম কত হয়? নবীজি বলেন, আমার ট্রেজারার বেলাল, ট্রেজারার মানে কেশিয়ার, আমার ট্রেজারার বেলাল, আমার মুয়াজ্জিন বেলাল। বেলালের পাওয়ার কত নবীজির কাছে? নবীজি রয়েছেন ফজরের নামাজের সুন্নত পড়ে এইভাবে ঘুমাইয়া, দেখেন আমার দিকে এভাবে হাতটা এভাবে দিয়া ফজরের সুন্নত দুই রাকাত পড়া, তাহাজ্জুদ আগে পড়তেন, তাহাজ্জুদের পরে ফজরের টাইম হইতো, ফজরের টাইম হওয়ার পরে সুন্নত দুই রাকাত পড়তেন, পড়া হাত দিছে, ঘুমাই গেছেন। আর নবীজির ঘুমে তো রোজু ভাঙতো না। আমরা তো এই যে বইছি, এটা হেলান দিলেই চোখ বন্ধ হইলে অজু ভেঙে যাবে, তার কারণ চোখ বন্ধ হইলেই যে কি হইছে আর কইতে পারবো না। কিন্তু নবীজির চোখ ঘুমাইতো, কলব ঘুমাইতো না। কাতানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি, আমার দুই চোখ দুই চোখ ঘুমায়, কলব ঘুমায় না। তো নবীজির কলব তো ঘুমাইতো না, কখনো বেহুশ হইতেন না। এই জন্য নবীজির স্বপ্ন ওহি, স্বপ্নটা ওহি। তো নবীজি তো ঘুমাইতেন না, কিন্তু চোখ তো ঘুমাই গেছে, এভাবে রয়েছে। বেলাল দেখে নামাজের টাইম হয়ে গেছে, পাওয়ার কত দেয় দেখে, নামাজের টাইম হয়ে গেছে, জামাতের সময় হয়ে গেছে, এখনো বের হয় না। একবার দরজার কাছে যায়, আবার ফিরে আসে, আবার কাছে যায়, আবার ফিরে আসে। এক পর্যায়ে আমার কারো মোবাইলের রিংটোনের আওয়াজ যেন আমার কানে না আসে। এক পর্যায়ে বেলাল নবীজির দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায় বলে কি, আসসালাতু খায়রুম মিনান নাওম। তামাশা দেখছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীজি উঠছেন, বেলাল, জি ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর কথা তোরে কে শিখাইল রে? আচ্ছা, আগামীকাল থেকে আজানের মধ্যে এটা অ্যাড করে দিবি।
কোনো ধমক নাই, গালি নাই, ঘুম ভেঙে দিতেছে। আবু বকর ওমর মনে মনে ভাবতেছেন নবীজির ঘুম আল্লাহর দরকার পড়লে সূর্য দেড় ঘন্টা দেরি করে দিবে। হ্যাঁ, আল্লাহ পাক তার মাহবুবের জন্য নামাজের টাইমও পাল্টাইতে পারে, যে আজকের জন্য ফজর কেন? খন্দকের যুদ্ধ খনন করতে সময় আসরের নামাজ হযরত ওমর পড়তে পারেন না, এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ লানত পড়ুক ওদের উপরে, এখনো পর্যন্ত আসরের নামাজ পড়তে পারেনি, সূর্য ডুবে গেছে। নবীজি বললেন ডুবুক সূর্য, আমিও পড়িনি, সমস্যা নাই, আজকের ওয়াক্ত সূর্য ডুবার পরেই হবে, আজকের ওয়াক্ত সূর্য ডুবার পরেই হবে। ওয়ালা ওয়াল্লাহি মা সাল্লাইতুহা, আমিও পড়িনি, সমস্যা নাই। তো নবীজি ঘুমাই রইছেন, আবু বকর ওমর মনে মনে ভাবতেছেন ঘুমাক, আমাদের কি, যখন আসে তখন নামাজ পড়ো। বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম, কি মাতুব্বরের মাতুব্বর চিন্তা করেন, কেমন পাওয়ার বেলাল, না কোথায় চলে যায়? সোহবতে নবী দিয়া, নবীজির সোহবত দিয়া মালিকের সাথে কানেকশন হয়, আর দাম বাড়ে। কি বাড়া?